আমার মাঠটা অনেক দিন যাবৎ ফাঁকা আছে, কিন্তু আমার মাঠে কোনো মানুষ আসতেছে না, কিন্তু মাঠটা ফাঁকা আছে কিরকম লাগতেছে না। তো এই মাঠে যদি একটু আর কি একটু যদি মাঠে চাষ করার জন্য একটা মানুষ পেতাম তাহলে অবশ্যই আমার মাঠে চাষ করতে দিতাম তাকে।
কৃষক খুঁজতেছেন? চাষবাসের জন্য একজন কৃষক দরকার না?
জি,
সার কি কি সার দিতে হবে? হাইব্রিড?
হাইব্রিড দিলে তো একটু বড় হয়ে যাবে।
তাহলে কি দেশিটা চাচ্ছেন?
হ্যাঁ, দেশিটা
দেশিটার স্বাদ কেমন, হাইব্রিডটার স্বাদ কেমন?
দেশিটার সাথে একটু মজা, দেশিটা, কারণ ওটা ছোট হলেও ওটা অনেক মজা লাগে।
কারণ কি? আচ্ছা, তো এই কারণ কি দেশিটা পছন্দ বেছে নিয়েছেন? তো এখন দেশিটার ক্ষেত্রে দেশি বলতে মানে আমাদের দেশের অনেক দর্শক আছে বিদেশ থাকে, আবার কিছু দেশে থাকে, এখন কাদেরকে বেছে নেবেন?
সে প্রবাসী হোক এবং বাংলাদেশি হোক, যেমনই হোক না কেন, একটা একজন হলেই হইছে।
তার ভিতরেও তো একটা ধরন আছে যে এরকম দরকার, কারণ দেশি ছেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেকার ছেলে নাকি কর্মঠ ছেলে।
এখন টাকা পয়সা দিয়ে তো ভালোবাসা হয় না, কারণ তাও আছে মানুষের একটু চাহিদা আছে যে আমার হাজবেন্ডকে নিয়ে আমি এখানে যাব ওখানে যাব, একটু ভালোবাসবো, একটু তার হাতটা ধরে একটু ঘুরবো, ওরকম তো মেয়েদের একটু চাহিদা থাকে, তাই না?
আপনার কি চাহিদা?
আমার চাহিদা আমার চাহিদা না, আমার চাহিদা শুধু তার বুকে একটু মাথা রেখে ঘুমানো।
এখন প্রবাসে যদি থাকে তো তার বুকে মাথা দেবেন কিভাবে?
সে তো সারা জীবন প্রবাসে থাকবে না, সে তো পরিস্থিতির শিকারে পড়ে প্রবাসে যায়, তাই না? যখন ঠিক হয়ে যাবে সবকিছু তখন তো সুখ আর সুখ।
যদি বয়স্ক কোনো ছেলে পছন্দ করে আপনি
হ্যাঁ, বয়স্ক হোক, বয়স্ক তো আরো ভালো, কারণ তারা ভালোবাসতে পারবে।
কিভাবে বলতেন? ও তো মনে করেন যে দুর্বল, ও তো মাঠে এই মাঠ এই মাসটাই তো ওই মাথায় যাইতে যাইতেই শেষ।
না, শেষ হবে না, আমি আছি না।
তার মানে কি আপনি আপনি উল্টো তার উপর চাষ করবেন, জমি জমি তার উপরে দিয়ে দিবেন?
হ্যাঁ, জি।
আচ্ছা, তো এরকম কি কোনো দিছেন?
না, এরকম কোথায় পাবো?
সত্যি, একদম সত্যি কথা বলবেন, এখন পর্যন্ত আপনার
একদমই সত্যি কথা বলতেছি, আমি এখনো দেই নাই। যদি দিতাম তাহলে তো হইতো, কিন্তু কারণ দেই নাই জমিটা, এই জন্যই তো বলতেছি যে জমিটা অনেকদিন যাবৎ পড়ে আছে, চাষ করার মতো কোনো মানুষ আজও পর্যন্ত বাইশ বছর পর্যন্ত আজও কোনো মানুষ খুঁজে পাচ্ছি না। যে অবশ্যই যদি আমার জমিতে কেউ চাষ করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে, আর চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবে, পাশেই থাকবে, কোথাও হারিয়ে যাবে না। আর যদি কারোর যদি আমাকে পছন্দ হয়ে থাকে, কারোর যদি ভালো লেগে থাকে, অবশ্যই যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
কিভাবে যোগাযোগ করবে?
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে,
এই নাম্বারে ফোন দিলেই হবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই হবে।
আচ্ছা, তো এখন আমাদের অনেক দর্শকরা যদি আপনার ফোন দেয় তো কোন টাইমে আপনারা ফোন দিলে বেশি পাওয়া যায়?
কোন টাইমে? সবসময় ফোন দিলে পাবে। একটু রাত্রে, একটু
রাতে কি একটু?
রাত্রে তো মানুষ একটু ঘুমায় টুমায়, রাত্রে ফোন না, মানে
আপনি কি ভিডিও কলে কাজ করেন? যদি দেখা যাচ্ছে আমাদের কোনো দর্শক বলল যে আপনি তুমি তারে সময় দিবা, সে তোমারে একটা খরচাপাতি দিয়ে দেবে, এইরকম যদি মোবাইলে যদি এই কন্ট্যাক্ট রাখে তাহলে কি করবা?
না না না, দেখি ভালো ভালো হলে করবো।
আচ্ছা ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকো।